বাংলাদেশ ইমিগ্রেশনের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা যে দিনের দিন মানুষের কাছ থেকে ঘুষ খাইয়া টাকা খাইয়া এইভাবে শত শত লোক পাঠাই দাও এবং আসার পরে আবার মালয়েশিয়া এয়ারপোর্টে তারা ধরা পড়ে, ধরা পড়ার পরে মালয়েশিয়া এয়ারপোর্ট তাদেরকে আবার ফেরত পাঠায়, এটা কি তোমাদের বিন্দুমাত্র লজ্জা লাগে না? দেশের সরকারের কোনো লজ্জা লাগে না? এটা দেখার কেউ নাই, এটা নিয়ে বলারও কেউ নাই। আবার ইদানিং দেখবেন ফেসবুকের মধ্যে বিভিন্ন দালালে অ্যাড দিতেছে, তিনজন লোক সই সালামতে বিদেশে পাঠিয়ে দিলাম। ওদের কত সাহস, ফেসবুকে ওপেন ভিডিও আপলোড করে, টিকটকে ওপেন ভিডিও আপলোড করে যে তিনজন লোক পাঠিয়ে দিলাম, পাঁচজন লোক পাঠিয়ে দিলাম, আমার সাথে যোগাযোগ করেন, লোক পৌঁছানোর পরে টাকা। এই যে দালালরা যে এগুলি করতেছে ফৈরারা, এটা দেখার মতো কেউ নাই। না আছে বাংলাদেশে দেখার মতো কেউ, মালয়েশিয়া যে একটা বাংলাদেশ এম্বাসি আছে বিকলাঙ্গ, তাদেরও দেখার মতো কেউ নাই। তারা অন্তত বাংলাদেশ ইমিগ্রেশনে কমপ্লেন করতে পারে যে এইভাবে দিনের পর দিন লোক কিভাবে আসে, এটা নিয়ে আপনারা কেন কাজ করেন না? দালালরা কিভাবে এইভাবে দিনের পর দিন আপলোড দেয় ভিডিও ফেসবুকে কিংবা টিকটকে, এটা নিয়ে কেন কাজ করেন না? এটা দেখার মতো কেউ নাই, বলার মতো কেউ নাই। বাংলাদেশ সরকারকে বর্তমানে মনে হইতেছে যে একটা বিকলাঙ্গ সরকার, যে সরকারের কোনো কার্যক্রমই কোনো কাজে আসতেছে না। কিছু জানোয়ার দিনের পর দিন বাংলাদেশ এয়ারপোর্টে বসে ঘুষ খাইব, বাংলাদেশ ইমিগ্রেশনে বসে ঘুষ খাইব, আর ওই জানোয়ারদের জন্য এরকম প্রতি সপ্তাহে কিংবা প্রতি মাসে একটা দুইটা টিপ আসবে 100 জনের উপরে, যাদেরকে মালয়েশিয়া এয়ারপোর্ট ফেরত পাঠাবে, কারণ তাদের সাথে কোনো বৈধ ডকুমেন্ট নাই। এই যে জানোয়াররা দেশ স্বাধীন হওয়ার পরেও কন্টিনিউ এত মানুষ ভালো হয়ে গেল, কিন্তু এয়ারপোর্টের কিছু জানোয়ার থাকে, এই জানোয়াররা কোনোদিন ভালো হবে না এবং কোনোদিন ভালো হবারও এরা না। মালয়েশিয়া এয়ারপোর্টে 198 জন বিদেশি নাগরিককে আটক করা হয়। তারা মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় আসছে এবং তাদের আটক করার মূলত কারণ হচ্ছে তাদের কাছে প্রপার ডকুমেন্ট নাই, যেমন হোটেল বুকিং, পর্যাপ্ত পরিমাণে ডলার, এবং তাদের দেখে মনে হচ্ছিল না যে তারা মালয়েশিয়াতে ঘুরতে আসছে। এখন কথা হচ্ছে এই 198 জনের মধ্যে 123 জনই বাংলাদেশি। স্ক্রিনে আপনাদেরকে একটু ছবি দিলাম দেখতে, যে কেউ স্যান্ডেল পরে, দুই ফিতার স্যান্ডেল পরেও মালয়েশিয়াতে চলে আসছে ঘোরার জন্য, এমন লোক আছে। তাদের পোশাক দেখে কিন্তু বোঝা যায় যে এই লোকগুলি মালয়েশিয়াতে ঘুরতে আসে নাই, এরা আসছে মালয়েশিয়াতে কাজ করতে। কিছু জানোয়ার আছে, এই জানোয়াররা দিনের পর দিন ঘুষ খাবে এবং এই ধরনের লোক ট্যুরিস্টে মালয়েশিয়াতে পাঠাবে। আর বাংলাদেশের যে এয়ারপোর্টে যে ইমিগ্রেশন অফিসার চাকরি করে, তারা আরেক ধরনের ঘুষখোর, বড় ধরনের। এই ঘুষখোরদের চোখে বিন্দুমাত্র পড়ে না যে এই ধরনের লোক কিভাবে মালয়েশিয়াতে ঘুরতে আসে। দিনের পর দিন বাংলাদেশ এয়ারপোর্ট এই ধরনের লোকই আবার রিলিজ দিয়ে দেয় মালয়েশিয়া ঢোকার জন্য। কথা হচ্ছে তারা কি একটু বিবেচনা করে না যে এই লোকগুলিরে মালয়েশিয়া যাইতে দিলে এরা কি ঘুরতে যাইতেছে না কাজ করতেছে? এদেরকে দেখলেই বোঝা যায়।
দেখলেই বোঝা যায়, কিংবা এদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন আপনার হোটেল বুকিং আছে কিনা, আপনার রিটার্ন ফ্লাইট টিকিট আছে কিনা, কিংবা আপনার সাথে কত ডলার আছে, এই প্রশ্নগুলি কিন্তু সাধারণ যাত্রীকে তারা করে। বাংলাদেশের ইমিগ্রেশন অফিসার সাধারণ যাত্রীকে এই প্রশ্নগুলি করে। ইভেন আপনি যদি বাংলাদেশে যান এবং আপনার সাথে যদি মালয়েশিয়ার ভিসা থাকে, তারপরেও তারা আপনারে প্রশ্ন করে কতদিন ধরে মালয়েশিয়ায় আছেন, ওখানে কি করেন, নানান ধরনের কৌতূহলমূলক প্রশ্ন ওনারা করে। কিন্তু আমার কথা হচ্ছে, এই যে 123 জন যাত্রী যারা এই লেবাস নিয়ে চলে আসলো মালয়েশিয়ার এয়ারপোর্টে, তাদেরকে কি তারা কোনো প্রশ্ন করে নাই, না তাদের কাছ থেকে তারা ঘুষ খাইছে? বাংলাদেশের দালালরা বিভিন্নভাবে এই যে এয়ারপোর্টে যেই অফিসার আছে তাদেরকে কন্ট্যাক্ট করে, 20,000 কিংবা 25,000 কিংবা 15,000 কিংবা 10,000 বাংলাদেশি টাকায় তাদেরকে কন্ট্যাক্ট করে এবং এই লোকগুলিরে তারা কোনো যাচাই বাছাই করে না, এই লোকগুলিরে তারা এমনিতেই ছেড়ে দেয় আসার জন্য। এবং আসার পরে যখন তারা মালয়েশিয়া এয়ারপোর্টে আসে, মালয়েশিয়া এয়ারপোর্টে আসার পরে তারা এয়ারপোর্ট কন্ট্যাক্ট করতে পারে না। কন্ট্যাক্ট না করার পরে দেখা যায় তাদের সাথে হোটেল বুকিং নাই, তাদের সাথে পর্যাপ্ত পরিমাণে ডলার নাই, তাদের সাথে রিটার্ন টিকিট নাই, তখনই মালয়েশিয়া এয়ারপোর্ট তাদেরকে আটক করে এবং পুনরায় বাংলাদেশ ফেরত পাঠায়। এই ঘটনাটা কিন্তু আজকে নতুন না। এই গত 3 মাস যাবৎ বেশ কিছু কম হলে 500 জনের বেশি বাংলাদেশে ফেরত পাঠাইছে। তে বাংলাদেশ সরকার কি গাঁজা খাচ্ছে? গত 3 মাসের মধ্যে বাংলাদেশ সরকার গাঁজা খায় ঘুমায় রইছে যে গত 3 মাসে কম হইলে 500 যাত্রী ফেরত পাঠাইছে মালয়েশিয়া এয়ারপোর্ট, তারপরও কেন বাংলাদেশ এয়ারপোর্ট সোচ্চার হইতেছে না কিংবা কঠিন হইতেছে না? কেন দিনের পর দিন এদেরকে মালয়েশিয়া আসতে দিতেছে? এর কারণ কি? বাংলাদেশের পুরো এয়ারপোর্ট, পুরো ইমিগ্রেশন ডিপার্টমেন্ট টাকা খায়। যদি পুরো ইমিগ্রেশন ডিপার্টমেন্ট টাকা না খাইতো, দীর্ঘ 3 মাসে, গত 3 মাসে কম হইলে 500 জনের উপরে মালয়েশিয়া এয়ারপোর্ট ফেরত পাঠাইছে, তারপরও তারা কন্টিনিউ লোক যাচাই বাছাই করা ছাড়াই মালয়েশিয়া পাঠাই দেয়। এতে মালয়েশিয়ায় যারা থাকে তাদের জন্য লজ্জাজনক বিষয় হয়েছে, প্রতি সপ্তাহেই দেখা যায় যে মালয়েশিয়ার বড় বড় গণমাধ্যমে নিউজগুলি প্রচার হয় এবং বাঙালি যারা মালয়েশিয়াতে থাকে বৈধভাবে, যারা বৈধভাবে আছে তাদের জন্য এটা একটা হেডেক হয়ে দাঁড়াইছে। কিছু জানোয়ার দিনের পর দিন বাংলাদেশ এয়ারপোর্টে বসে ঘুষ খাইব, বাংলাদেশ ইমিগ্রেশনে বসে ঘুষ খাইব, আর ওই জানোয়ারদের জন্য এইরকম প্রতি সপ্তাহে কিংবা প্রতি মাসে একটা দুইটা টিপ আসবে 100 জনের উপরে, যাদেরকে মালয়েশিয়া এয়ারপোর্ট ফেরত পাঠাবে, কারণ তাদের সাথে কোনো বৈধ ডকুমেন্ট নাই। এই যে জানোয়াররা দেশ স্বাধীন হওয়ার পরেও কন্টিনিউ এত মানুষ ভালো হয়ে গেল, কিন্তু এয়ারপোর্টের কিছু জানোয়ার থাকে, এই জানোয়াররা কোনোদিন ভালো হবে না এবং কোনোদিন ভালো হবারও এরা না।